অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ এরা অনেক বেশি ভয়ঙ্কর হয় আর জঘন্য হয়। না নিজে ভালো থাকে, না অন্যের সুখ দেখতে পারে, না নিজের জীবনের সাথে যে মানুষগুলো জড়িয়ে আছে তাদেরকে ভালো রাখতে পারে। অর্থলোভী নারীর কাজই হচ্ছে যেখানে টাকা দেখবে সেখানে ওই পুরুষের সাথে সম্পর্ক করতে সে একটা বারও ভাববে না, দ্বিধাবোধ মনে করবে না। পুরুষ যদি চার বাচ্চার বাবা হয় তবুও তার কোনো সমস্যা নাই, হোক বৃদ্ধ কিংবা ইয়াং। তার সব থেকে বড় অপশনই হচ্ছে টাকা। যেখানেই টাকা সেখানেই সে, সেখানেই তার সুখটা খুঁজে নেয়। তার সন্তান স্বামীর কথা সে কখনোই ভাববে না। টাকা দেখলেই সে ঝুঁকে পড়বে, আর অন্যের সুখ দেখলে ওই সুখ কিভাবে ভাঙা যায় সেই ব্যবস্থা সে সবসময় করবে। আর নারী লোভী পুরুষের কাজ হচ্ছে ঘরে চার সন্তান সহ স্ত্রী সুন্দরী রাখার পরেও অন্য নারী দেখলে তার ভালো লাগবে। যে কোনো ফাঁদে হোক ওই মেয়েকে তার প্রেমের জালে ফাঁসাবে, কারণ তার নারী দেখলেই তো তার ভালো লেগে যায়। সে নারী লোভী পুরুষ, নারী দেখবে তার মনে ভালো লেগে যায়। ওই নারীকে যখন পটানো হয়ে যাবে 1-2 বছর, যখন তার স্বার্থ হাসিল হয়ে যাবে, ওই নারীকে আবার ফেলে দিবে, দিয়ে অন্য নারীর পিছে ঘুরবে। এদের কাজই হচ্ছে এরকম। এই ধরনের নারী আর পুরুষের কাছ থেকে নিজেকে দূরে রাখবেন না। এরা সম্পর্কর মূল্য দিতে জানে না, মা হতে পারে ভালো, না স্ত্রী ভালো হতে পারে। এদের কাছে হচ্ছে টাকা আর নারী হচ্ছে সবকিছু, না অন্যের কষ্ট বোঝে। এরা শুধু নিজেকেই ভালোবাসে, নিজেকেই ভালো রাখতে জানে।